তাই 500 টাকা আমার ডে আসলে কিস্তির লেগে রাখছিলাম, এই আমেরে দিলাম, বিয়ালে দিয়ে মিশা না জানো, মিশালে কিন্তু আমি মাঠে মার ভাবি রাগা হেঁটে দিলাম, এই বৈশাও দিলাম দিয়ে তা আমি যাই ইয়া।
ভাই মুই আর জুয়া খেলাম না, মোর মারিয়া তোই নাই, মুই তো মারলাম না। আসলে এই জুয়া জীবন এককালে বরবাদ করিয়া দেয়, সব কিছু নষ্ট করছি ভাই, অনেক টাকা দিয়েছেন মোরে, মুই সব নষ্ট করছি। তুই দোস্তে ভালো আছো?
আছি ভালো, কি খবর ক?
রাগ হইস না, তোর যে বডি মোরে লাগলে শেষে যাইবে মোটামুটি। এখন হন আমি যাইতে লইছিলাম তোকে বাড়তি।
কি আবার তো তোর কাম কি?
দোস্ত তোর দ্বারে একটা সুখবর আছে।
কি লিস কাল লই আইছ আবার বেড়া? সময় নাই, তাড়াতাড়ি ক।
আমি সংক্ষিপ্ত কই দোস্ত, আগে রাগ হইস না। ওই যে আমার ফুফাতো ভাই মালয়েশিয়া থাকে না, হে আগামী মাসে 2 লাখ টাকা পাঠাইবে, আমার ডেটা একটা সুখবর না ক।
তে আমার কি?
মোরা পাঠি দিমু।
তা বেড়া তুই দিবি পাটি? ছাড়।
হন এই পাঠিতে তুই থাকবি প্রধান, হ্যাঁ পারে একটু নাচ গানেরও আয়োজন হইবে। কিন্তু হন বেড়া, এখন আমি ওপার যামু বুঝছো, একটু জরুরি কামে, আমার 200 টাকা লাগবে।
বেড়া তুই তো টাহা চাও, তোর ভাবির হাত পাও ধরিয়া 200 টাকা আনছি, আর এই 200 টাকা দিয়ে আমার আন্ডা কেনা লাগবে, আন্ডা। তুই টাহা তোর টাহা দেম কমি দেখো।
হন দোস্ত, মোর ফুফাতো ভাই যখন বিদেশ গন টাকা পাঠাইবে না, তোরে 5000 টাকা দেমু, ওই দে মাছ গোস কিনা ফ্রিজে ভরিয়ে থুবি, হেলার ভাবি তোরে কিচ্ছু কইবে না বুঝ। আর হন মুই আর কেডে সামু, তুই ছাড়া মোর আর কেডা আছে, একটু দে বন্ধু, মোর অনেক উপকার হইবে, দে।
তা কেন খাইবে কেডা?
ও আমি বুঝাই কো মানে, এবারে দেখ এই স্বর্ণের গড়ি পিন্দি আমি, মুই কি খয়রাতি আয়? আচ্ছা না হইলে এই দেখ এই স্বর্ণের গড়িটা তোর দে দি মনে, এখন আর কি করবো?
বেড়া না, তোর ঘড়ি লাগবে না, তুই আমার বন্ধু মানুষ না। কিন্তু ভাই টাকাটা একটু টাইম মতন দিস।
<laughs> আমি জানতাম বেড়া তুই ছাড়া কেউ দেবে না।
এটা এই 200 টাকা তোর ভাবির দিয়ে দেন সেটা
সমস্যা নেই, আমি যাইতে তোর ফোন তো মানে,
কিন্তু টাইম মতন দিস ভাই,
আর তুই টেনশন করি না, তুই এখন যা যা।
নাহলে আমার মারবে কিন্তু ভাই।
আরে যা বেড়া।
ছয়
পড়ছে 6।
ও চাল দেবো, 6
চাল দাও, খেলাও না কা।
হ্যাঁ 6 2
3 লাখ টাকা 5
6।
এবার ওইটি দে, ওইটি দে, ওইটি দে।
হ্যাঁ বেটা, চুপ থাকবেন বা। 5 লাখ টাকা 5 মাইল।
এ মিয়া, আপনারা যে খেলেন এই বৃষ্টির মধ্যে কোনো খাওয়ান দাওয়ান আছে?
এবারা এখানে কি মাগ না? এই বৃষ্টির মধ্যে মাগনা কেউ খেলে? এখানে মনে করো 1 কেজি করিয়া হুরুম, তুই যদি খেলো নগদ তাহলে ব।
না দাদা, আমার দ্বারা তো টাহা নাই বুঝু, দুষ্ট আসলে। হ্যাঁ, ওই বাদল্য আছে না আমার বন্ধু, তো বাদল্য ধরে একটু দুষ্ট লই গেছে, উদ্ধার হিসেবে কইয়ে লই গেছে।
হ্যাঁ খুয়াইছো টাকা 200? হ্যাঁ ওদি গুন্ড, ও আমার দাঁড়িয়ে 4-5 মাস আগে 700 টাকা আনেছে, ওর দাঁড়িয়ে আনালো 20 পিস চাইছি, আর তো খোঁজই পাই না। ও গেছে, ও খুয়াইছো।
ধরু মিয়া, ও একালে টাহা 200 নেছে, টাহা 200 লই খাইয়া একা যাবি গিয়া। এবার ওর কি টাকা পয়সা কোনো কমাস? ফাঁক কথা কই না তো।
যা ভাই যা, তুই যে টাকা উড়াই লই গিয়া দেই কবে উড়াইতে পারো।
6 পড়ছে, হ্যাঁ থাকছে একটা। 6 লাখ টাকা 5 মাইল আগুন মারি দিছি।
দোস্ত কেমন আছো?
এই তো বেড়া আসি ভালো বহ।
আরে বোম কি তুই এক কাম কর, আমার মোবাইলে 200 টাকা আমার বিকাশে চালু।
আরে বেড়া খারা একটু পর।
আর পর না, তুই এখনই ধর দোস্ত, চালু চালু কর,
ওরে বেড়া এখন ধরে আইসকো আইসকো বেড়া, আমি একটু খেলতে আছি, তুই আইসো বেড়া ঝামেলা করছিস।
চালু চালু উড়।
আচ্ছা ঢোক
স্যার স্যার টা স্যার টা স্যার
দে, ঢোক ঢোক, এই আইডি ঢোক, আমি সরাসরি মারিয়ে দিই।
দে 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 দে।
নাম্বারটা কো।
Number 0160781099। ওকে
হয়েছে, আনে টেনে সাইডে বহা
দিতেছি। ওকে
মার বেড়া, ধরতে লইছিলে আজকে ভালোই ধরে বেড়া।
চুপ চুপ কর।
আজ গোড়া রাশিটা খুবই ভালো, খালি যেই খেলে এনি পায়। তোর খবর কি? তাড়াতাড়ি খেল।
কইছি তো 2 লাখ টাকা আইবে, সকলটি দোকান টাকা তো আনছি, এ না দিতে পারলে কেন একটাও নিচে পড়বে না। গর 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 দে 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 দে। Yes yes yes
ওরে বেড়া, এত লড়াই করে কি হইছে? দেই ওই বেড়া খারাপ।
10,000 বেটা, 200 তো 10,000। ওই এদিকে তুই
10,000। আমার অ্যাকাউন্ট দেখ, আমার অ্যাকাউন্ট দেখ, আমার অ্যাকাউন্টের ভিতরে 50,000। এরপর তো আমি লাফালাফি করি না। দে তুই গরিব মানুষ 200 ভরি লইছো, 10,000 হইছে, উড়াই দি ঠাড়া কামে লাগবে।
না দোস্ত, এই 10,000 এখন মারমু, 100 কোন রকম 2 লাখ যদি ঢোকে একটা কায়দা কাণ্ড হইয়া যাইবে কিন্তু।
তা আজকে ধরে একটু কমাই কমাই মারিস, প্রথমে একটু কমাই কমাই মার,
আয় তোর রাশি বলো, তোর একটা সুমা দি।
কমাই।
গন্ধ সকালে বেরাস করি নাই মুই।
এরা খেল খেল খেল, আজ রাশি একটু কমাই কমাই মারিস। আমার অ্যাকাউন্টে 50,000 আছে, এই আমি লাফাই না।
হালাই গেছে ভালোই, 200 তো 10,000 পাইয়ে লাফালাফি শুরু করছে, আর আমার অ্যাকাউন্টে 50,000 পড়েছে, এই আমি লাভ দিই না, রম্বা খেলতে আইসি।
ও হালার ফালার দা দিয়ে কুলাইছি ভালো হইছে, কারণ ও আবার টাহার লোভ নাও সামলাইতে পারতে, এতগুলো টাহা। ও আজকে তো আর্নিং ভালো, কারণ 10,000 যদি এখন ছাড়ি 50,000 অবশ্যই পাবো, এক কনফার্ম। জমের দুধ কালো উঠে পারবে না। দে দে মারছি মাওলা দে, ভাগ্যে থাকলে কতক্ষণ দে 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 মার মার। উফ, আইবে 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 দে। ও খোদা, কি হইল?
এই শোনো, 1 কেজি সয়াবিন তেল আনো, 2 কেজি আলু আনো, আর 1 কেজি ডাইল আনো, আর 2 আলি ডিম আনো, আর পারলে হবি রাইও।
এ তেল না গেল সপ্তাহে আনলাম, এত তেল খাও না, বাইরের বাড়ি বেড়া হয়।
তুমি মাছ আনছো গেল সপ্তাহে ইলিশ মাছ, হেইতে বাজলে তেল খায় না, তেল নিয়ে কি করিম?
হ্যাঁ বুঝছি, এখন বোতল মাপে এবার তেল ডেলি দিয়ে যাবো মনে, তাহলে বুঝবি। আনে গেলাম আমি।
মোবাইল টিপতে টিপতে কোনে যাও দর্শক, আজকাল যে কিস্তি মনে নাই, কিস্তির টাকাটা দিয়ে যাও।
আর একটু আরে বেড়া কিস্তি হ্যাঁ ক লাগে এখন, আমি একটু ঘরে আসলাম, ঘরে এই সময় কয় না, এখন কয় কিস্তি দিয়ে যাই।
যেমন যাও কিস্তির টাকা দিয়ে এবার যাও।
হ্যালো যাও, ওই কিস্তিটা দিয়ে দিও আইলে, আমি যাই।
ছোট হন হন হন, কই যাও ভাই, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আই অনেক অসুস্থ, জ্বর গায়ে।
কি হয়েছে আপনার?
ভাই কইস না, অনেক সমস্যা হয়েছে, তাই তোর একটা কথা কম বেটা, কেমন কই, তোর এলাকার ছোট ভাই শরমও করে, এমনকি কথাটা রাখবি
কোন আগে হুনি কতটা রাহা রইলে রাখমু।
ভাই? হন কেডু কইস না, মুই অনেক বিপদে পড়ছি, মোরে 500 টাকা উদ্ধার দে ভাই।
500 টাকা?
হয় দেখ ভাই, তুই ম্যানেজ কর, তোগো যখন যা চাইছো এলাকার ছোট ভাই হিসেবে মুই কিন্তু দিছি, হ্যাঁ মুই কিন্তু না করি নাই।
500 টাকা কম কই
দেখ আজকে আমি একটু অসুস্থ অনেক, মোর ওষুধ খাওয়া লাগবে এমার্জেন্সি, নালে খুব ঝামেলা হয়ে যাইবে। তুই 500 টাকা একটু ম্যানেজ করে দে ভাই, দেখ আমার গায়ে কিরম জ্বর। আর হন, আমার ভাই একটা ইটালি থাকে, ফুফতো ভাই, হ্যাঁ জানো না?
জানি।
আগামী মাসে টাকা পাঠাইবে মোর লইগা, বুঝছো? হেইকেলে তোর যা লাগে দিবনে, বউ লইয়া বাজার সদাই করিয়া আরাম এস করে খাইস। ওঠা পারলে তুই দিবি, না পারলে নাই, ও আর আমি চামু না। তুই একটু দেখ শোনা ভাই।
কোন তো ভাই টাকা কই পাবো এখন, কাম কাজ আছে ঘরে ঘরে বউ 500 টাকা দিতেছে, হ্যাঁ লিস্ট এটা ধরাইতেছে এত বড় যে বাজার করে সব লই এর বাড়ি মেহমান আইবে। এখন কোন তো ভাই আমি টাকাটা কই পাবো এখন?
আচ্ছা হন, বুঝলাম, কিন্তু তোকে মেহমান আইবে কতক্ষণে?
ভাই সন্ধ্যাকালে।
ওরে বেড়া অসুস্থ শরীরও আসালি, সন্ধ্যা আইবে। তাই তুই এক কাম কর, তুই এখন মোর ওই 500 টাকা দে, দিলে সন্ধ্যায় তোরে মুই 2000 টাকা দিব, মানে বর মেয়ের দোকানে লইয়া। তাহলে কি হইবে, তুই ভরপুর বাজার করিয়া বোর সামনে নিয়ে দিবি, পুরো বউ তো অবাক, একটা সারপ্রাইজ দিবি বেড়া।
ভাই বিষয়টা যা কইছেন খারাপ হয় না কালে, তাই নেন।
দেখছো বেড়া, তোরা অনেক বুদ্ধিমান পোলা পাইন, তোকে মতো বুদ্ধিমান পোলা পাইন অনেক আউগাইতে পারবি। তাই এক কাম কর, তোরা এখন বাড়তে যাওয়া লাগবে না, সন্ধ্যায় টাহাটা দিমু, এরপর বাড়তে যাবি না, এখন জঙ্গল যাই বইয়ে থাক, যা যা যা, কোন দিক চাবিসিন, যা যা।
আচ্ছা ভাই।
মানিকদেরটা বাঁচাইছো আল্লাহ। ওই যে 10,000 গেছে, ওই 10,000-এর ঘাটতি এই 500 দিয়ে উড়ামু, যত কষ্ট হোক। আহ।
ও কি আজ গদি একাল বাইলে মাছ না সেবা দিয়ে রইছে একা লড়ছিন নাই দি।
ওরে বেড়া, আজ ওই গরুর গোস্তটা কালা ভুনা করছো আর ওই যে দুটো পোলাও রাঁধছো, বেড়া পেটটা থেকে খাইছি, এত টেস্ট তোমার হাতের রান্না ভাই, আমি আজ খাইছি, ভালো খাইছি বুঝছো, এই জন্য একটু আলসা দিয়ে গেছিলাম।
ইস রে, জুরমের কইতে আসো প্রত্যেকদিন মনে হয় আর এক ঘরে বেরিয়ে এই পর রান্ধে দিয়ে যায়।
না তুমি রান্ধো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আরো 2 দিন আইয়ে বাড়তে খুঁজে গেছি, পাই নাই, তাই গাইয়ে পাইছি, যাক ভালোই হয়েছে। এখন ওই যে আপনার ভাই আছে না বাদল, হ্যাঁ আমার দাদি 3-4 মাস আগে 1300 টাকা আনেছে, হ্যাঁ 2 দিনের কথা কইয়া, কিন্তু এখন এই টাকা দেয় না ভাই।
হ্যাঁ
এখন আপনার দ্বারা আইছি, এখন আপনি কি করবেন করেন। খালি আমি না, আরো গ্রামের অনেক মানুষের দায়িত্বে টাকা আনেছে।
ভাই আমাদের দেওয়া হয়েছে 2700 টাকা।
বলছো তোমার দেওয়ারে কি কাণ্ড ঘটাইছে দেখছো?
কি শুনবে কপালটা? ও তো তোমার আশকারা ভাই ভাই আজ গমন করে এত দূর গেছে, নালে ওর দরকার আছে দুনিয়ার মানুষের দোকান টাকা পয়সা না, তোমার কি টাকা পয়সা কম আছে? বেয়াদব একটা, কোনো কথা শুনবো না কিছু, শুনবো না, কোনো কাম নেই কাজ নেই, হারা দিন মোবাইল একটা লইয়া সেইবার জুয়ো খেলবে। কে অত ডাঙ্গর মানুষ কোনো কাম কাজ কোনো চাকরি বাকরি করলে পারে না? ও তো এমনি তোমার এক গাড়ির উপরে বই বই খাইতেছে আর হারা গ্রামে গ্রামে টাকা আইন নিয়ে তোমার মান সম্মানটা খুয়াইতেছে। তুমি বোঝো তোমার মান সম্মানটা এখন কমনে গেছে? এই যে মানুষ যাইছে তোমার মাথাটা কমনে গেছে, তুমি বোঝো কিছু? এন যে করার তুমি করাই আমার দরকার নাই। ভাই একটা তো বানাইছো দুনিয়ার ফাজিল বেয়াদব একটা।
তাই দাদা এখন আমরা কি করতে পারি?
আচ্ছা আপনারা যে টাকা দিয়েছেন একে আমার জিগেই দিয়েছিলেন, আর আপনারা আনাইছেন বিচার লই আমার ওকে না? হ্যালো ঘরে লো, আপনারা যা করেন করেন।
ঠিক আছে, আচ্ছা টাকা পারলে উড়াই নেবো, হেকাল আবার আইন না দেওয়া যাইবে।
আমার মান সম্মানের দিকে চাইয়ে কিছু কই নাই, এখন পাইলে গিরে ভেঙে দিম গিরিয়া।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ আছি বললাম না, ভালো আছেন?
কই যান?
ওই ওইবার তো কিস্তি দিতে।
ও জুয়া খড্ডা কই? অত সারাদিন মোবাইলে জুয়া খেললে টাহাডি উড়াই হেলায়, আহারে সংসারের দিক খেয়াল দেয় না।
কি কমু ভাই, সকালবেলা দেই মোবাইল টিপতে টিপতে যায়, আজ বুঝি কিস্তি হে কতটাও হ্যার বনে নেই, পরে 500 টাকা কিস্তি দেওয়ার লেগে চাইয়ে রাখছি।
আচ্ছা ভাবি, মুই আমনের দাঁড়ি যাইতে লইছিলাম, এখন একটা কথা কম কেমনে কই কন, একটু রাগ হইবেন না তো?
না রাগম কখন?
এই আমনের ভাবি কালগো থেকে খালি বাইরে যায়, খালি বাইরে যায়, আমার কাপড় চুপুর 3 সোট পাল্টাইছি, হ্যাঁ এমন সের দেয় ঘরে গনে টয়লেট তামাইত মারিয়ে যায় ভাবি। এখন 500টা টাকা লাগে এমার্জেন্সি ওষুধ কেনার লগিয়া।
কইছেন তো ভাই, কিন্তু আমি আবার টাকা পামু কই? এই বেন নেহালে জোর করে 500 টাকা রাখছি কিস্তি দেওয়ার লেগে, ঘরে আসমুরে দূরে ডিম পারলে খাও বেঁচে নিয়ে মোবাইলে বসে জুয়া খেলে, তা আমি টাকা পয়সা পামু কই?
হয় ভাবি কন তো, মোরও এককাল কপাল এত খারাপ। ওই আমার এক ফুফাতো ভাই জর্ডান থায় জানেন না, 2 লাখ টাকা পাঠাইছিলে, হ্যাঁ ভাবি একটা ভুল নাম্বারে চলে গেছে, সেই থেকে আর অসুস্থ হয়ে গেছি, এখন সেটা তো আর ফেরত পামু না। পরে আবার ফুফাতো ভাই একটু রিকোয়েস্ট টিকোয়েস্ট করছি, এখন কইছে আর 1 লাখ টাকা পাঠাইবে, আসলে লোক ভালো, আর 1 লাখ টাকা পাঠাইবে, হ্যাঁ এক সপ্তাহ সময় লাগবে। তবে বিকেলে আবার 5000 টাকা আইতে আছে একখান দেয়া, এই ওখান দেয়া ম্যানেজ করে আপনার দেওয়ান যাইবে। আচ্ছা ভাবি, ওই কিস্তি এলায় কতক্ষণ থাকে অনেক?
ওই 1-1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টা। তাহলে এক কাজ করেন, আপনার যাওয়া লাগবে না, 1-1.5 ঘন্টা ও 2 ঘন্টাই থাকবে, আমি ম্যানেজ করিয়া আমি যদি অফিসে টাকাটা দিয়ে দিই বা ওই যে ফিল্ডে দিয়ে দিই, তাহলে কোনো সমস্যা আছে?
কইছেন তো ভাই, আমার অনেক খারাপ লাগছে হুন্যা, তাই 500 টাকা আমার ডে আসলে কিস্তির লেগে রাখছিলাম, এই আমেরে দিলাম বিয়ালে দিয়ে মিশা না জানো, মিশালে কিন্তু আমি মাঠে মার ভাবি রাগা হেঁটে দিলাম, এই বৈশাও দিলাম দিয়ে তা আমি যাই ইয়া যান।
ভাবি হনেন, আপনি কোনো টেনশন করবেন না, এই বৈশাও মুই অফিসে কিস্তি দিয়া আর বৈজ্ঞ আপনার বাড়তে দিয়া যামু, আর আপনার 2 সিটটা বাড়তি দিব না লাগবে না, ও সামু না জীবনে, আপনি যান তাই এখন।
আচ্ছা ঠিক আছে যাই তে।
আমার অনেক উপকার হইছে।
আরিফা, আরিফা
জি।
এদিকে আয়। কিস্তি আলাই যে আমার ফোন দিলে, কিস্তি ঠা দেছো?
কিস্তির ঠেয়া হ্যাঁ বাদল ভাই কইলে যে আর বোন নাকি আগা সরছে বিএল নিয়ে কিস্তি পৌঁছে দিবে, কই হে আন তোমার দেয় নাই।
কি টাহা দেছো তুই বাদুল্লা রে? ওরা সত মারানি বেডি, এই টাহার তুই পাবি? হ্যাঁ বাদুল্লারও টাহা দেয় মানে? এই এর লেগে তো কই যে আমার দ্বারা টাহা ভরতে গেছে, টাহাটা চেনা চেনা লাগে। খারা তোরে আইস আমি করমু শেষ বাঙানির বেডি। খারা হালা ফালা রে আইস ধর্ম আনে। ওই আমার বলতে তো টানিস।
ও খোদা, এই শেষ দাইন মাওলা, এইটা যদি তুমি বাজাই দাও তাহলে সবার দেনা ফেনা দিয়ে উঠতে পারমু, আর জীবনও জুয়া খেলমু না, মোর সব শেষ হয়ে গেছে। আল্লাহ তুমি রক্ষা করো। মারছি, আল্লাহ যা করে, আল্লাহ মোহর দিক চাইলে কোত কুল। এইবার সবার দেখাই দিমু, দেখ মুই জুয়ার ঠাই অনেক কিছু করছি। দিছি দিছি, ঘোর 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 ঘোর, দে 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 দে। হ্যাঁ, ও কি ও কি, ও আল্লাহ, ইয়াও শেষ মাওলা। আহ, মোর আর মনে হয় বাসন নাই।
ও এখানেই আছে, এখানে বই খেলে, আশেপাশেই মনে হয় আছে।
ভাই এই এর আশপাশেই আছে, কিন্তু বলছেন একটু খুঁজে দেখেন।
এ ভাই ওই দি ওই দি।
এ ধর ধর ধর।
ওরে আর মারিস না, ওরে দিক লইয়া, ওরে দিক লইয়া, আর মারিস না।
লইয়া লইয়া উপরে লইয়া। হইছে হইছে।
আমার 500 টাকা।
আরে
মানুষ।
এ রাখা, থাম, এ থাম থাম
হইছে হইছে।
থাম থাম, আমি দেখতেছি কি হয়েছে, থাম। এ এনে ব, এনে ব। কি আন কেমন বুঝো? তোরে আমি বারবার নিষেধ করছি তুই এই জুয়া খেলাস না, তুই আশ মুড়া সব বেচছা, এইবার তুই এই জুয়া খেলাইছো। এই এলাকার মাসে ডোগনে তুই টাকা নিয়া এইবার তুই জুয়া খেলাইছো। এখন এই বেটাকে টাকা দিবি তুই কি দিয়া? তোর কিডনি দুইটা ফাইরে এইবার আমি বেচমু, বেচছে এইবার আমি টাকা দেবো।
মোর বাঁচাও
এখন তুই আমার দ্বারা আছিস কি লিখিয়া?
মুই আর জুয়া খেলমু না, মোর বাঁচাও।
তোর লাগে আর আছে কিনা?
মোর কি দোষ? মোরে শিখাইছি তো এই ম্যানেজারে।
রাখ, আর মারিস না, এই নেব, এই নেব। এই জুয়া এই বাংলাদেশের একটা ধ্বংসের পথ। এই জুয়া থেকে আমরা বিরত হমু, আর যেন আমাদের এই সমাজে কেউ না খেলে। আপনারা যে যে টাকা পাইবেন সবাই আমার সাথে দেখা করবেন, আমি সবাই টাকা দিয়ে দেবো। আর আমার ভাই যে অপরাধ করছে এই অপরাধের শাস্তি সে অবশ্যই পাইবে। আর যেই দেখবেন এই অনলাইনে জুয়া খেলে কোনা কেন্সিতে অমুকে সমকে গাছের নিচে সবাইরে পিটাইয়া ঠ্যাং ভাঙ্গিয়া লাইবেন, ঠিক আছে?
ভাই মুই আর জুয়া খেলাম না, মোর মারিয়া তোই নাই, মুই তো এর মারলাম না। আসলে এই জুয়া জীবন এককালে বরবাদ করিয়া দেয়, সব কিছু নষ্ট করছি ভাই, অনেক টাকা দিয়েছেন মোরে, মুই সব নষ্ট করছি এই জুয়ায়, মোবাইলের নেশায়, মুই কোটিপতি হওয়ার নেশায় মুই এই কান ধরছি। আর সবাই রে কই এই জুয়া কেউ খেললেন না, কিন্তু মুই একটা কথা কই চাই, এই জুয়া খেলা যে শিখায় ওরে শেষ তুই আগে মোরে এই আলার পালা নষ্ট করছে,
এই কেডা, এই কেডা?
হ্যাঁ আচ্ছা যাই হোক
ওরে মারে।
আর মারিস না, আর মারিস না, আর মারিস না, রাখ রাখ।
ভাই, ভাই আমি আপনার কাছে একটু মাপ চাই, ঠিক আছে ভাই, আমি আপনাদের কাছে মাপ চাই। আর আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে, যে আমাদের মতো কিছু লোক আছে যারা এরকম সাধারণ নিরীহ মানুষদেরকে ডাইকাইনে বাসা থেকে জুয়া খেলা শিখে সমাজটারে ধ্বংস করে। তো আমাদেরকে আপনারা মাফ করবেন, আর আশা করি আমাকে একটা সুযোগ দেন যে আমি আর কখনো কাউকে যেহেতু জুয়ায় লিপ্ত না করি। তা আমাকে সবাই আপনারা মাফ করবেন।
যা ঠিক আছে, কথাটা ঠিক আছে, এই কথা জানি থাই।
ঠিক আছে,
জি ভাই, এই কথা ইনশাল্লাহ থাকবে।
যা ধরো না, যা।
যা দৌড়।
আচ্ছা।
আর আমনের বাইরে শাসন করেন আর টাকাটা আমাকে অল্পতেই দিয়ে দিয়েন।
ইনশাল্লাহ।